সব সরকারের আমলে ক্ষমতাসীনদের ব্যবসায়িক অংশীদার বানিয়ে সরকারি অর্থ লুটপাটের অভিযোগ উঠেছে ওরিয়ন গ্রুপের বিরুদ্ধে। অর্থ আত্মসাৎ, অর্থ পাচার এবং অবৈধ উপায়ে সম্পদ অর্জনের অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে। হাজার হাজার কোটি টাকার অনিয়ম করেও ধরাছোঁয়ার বাইরে রয়েছে ওরিয়নের তিন ভাই। তারা হলেন ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান ওবায়দুল করিম, তার ভাই বিকন গ্রুপের মালিক ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর আসনের সাবেক সংসদ সদস্য এবাদুল করিম এবং রিদিশা গ্রুপের মালিক রেজাউল করিম। পৃথক তিন মামলায় আটচল্লিশ বছরের কারাদণ্ড কাঁধে নিয়েও বহাল তবিয়তে আছেন ওবায়দুল করিম। সাজা ঘোষণার তিনটি সহ তার বিরুদ্ধে প্রায় দেড় ডজন মামলা রয়েছে। এর মধ্যে ওরিয়েন্টাল ব্যাংকের চারশো আটাশি কোটি পঞ্চাশ লাখ টাকা আত্মসাতের অভিযোগে এগারোটি মামলা হয়। এই শিল্প গ্রুপটি ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে একে একে সাতটি পাওয়ার প্ল্যান্ট স্থাপনের নামে অন্তত আড়াই হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। আবার সরকারকে কোনো বিদ্যুৎ না দিয়ে ক্যাপাসিটি চার্জের নামে আত্মসাৎ করেছে আরও সাড়ে চার হাজার কোটি টাকা। দেশের টাকা চুরি করে দুবাইয়ে সম্পদের পাহাড় গড়েছেন ওরিয়ন গ্রুপের মালিক ওবায়দুল করিম। দুবাইয়ের ঠিকাদারি প্রতিষ্ঠান বেলহাসাকে ফাঁদে ফেলে জালিয়াতি, প্রতারণা, অর্থ আত্মসাৎ সহ নানাবিধ অপকর্মের মাধ্যমে হাতিয়ে নেন হাজার কোটি টাকা। আবার সেই টাকা পাচার করেছেন খোদ দুবাইয়েই। পাচার করা টাকায় দুবাইয়ে অভিজাত এলাকায় কিনেছেন বিলাসবহুল হোটেল, ফ্ল্যাট, বাড়ি ও জমিজমা। দুবাইয়ে চার তারকা মানের একটি হোটেল কেনার রেজিস্ট্রেশন নথিতে তিনি নিজেকে আলবেনিয়ার নাগরিক পরিচয় দিয়েছেন। আলবেনিয়ার কর্পোরেট রেজিস্ট্রির নথিতে তার মালিকানাধীন একটি কোম্পানি অ্যাগ্রি প্রোডাক্টসে ইউরোপের নাম উল্লেখ রয়েছে, যা দু হাজার তেরো সালের এগারো নভেম্বর আলবেনিয়ার রাজধানী তিরানায় প্রতিষ্ঠিত হয়। দু হাজার তেইশ সাল পর্যন্ত বিনিয়োগের বিপরীতে গোল্ডেন পাসপোর্ট স্কিমের মাধ্যমে তাকে নাগরিকত্ব দিয়েছে আলবেনিয়া। একটি বিনিয়োগ কর্মসূচির অধীনে তাকে নাগরিকত্ব পাইয়ে দিয়েছে সাইপ্রাস সরকার। এক্ষেত্রে তাকে সাইপ্রাস সরকারের গবেষণা ও ভূমি উন্নয়ন তহবিলে দুই লাখ ইউরো বা প্রায় আড়াই লাখ ডলার এবং সাইপ্রাসের রিয়েল এস্টেটে প্রায় বিশ লাখ ইউরো বা প্রায় পঁচিশ লাখ ডলার বিনিয়োগ করতে হয়েছে। এদিকে বাহরাইনে একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে ত্রিশ শতাংশ শেয়ার আছে ওরিয়ন ফার্মা লিমিটেডের। ওবায়দুল করিম ও তার ছেলে সালমান এই কোম্পানির পরিচালনা পর্ষদে ছিলেন। তবে সেখানে তার ছেলেকে বাংলাদেশি হিসেবে বলা হলেও ওবায়দুল করিমকে ভারতীয় নাগরিক হিসেবে উল্লেখ করা হয়েছে। কোম্পানিটি দু হাজার পনেরো সালের ছয় জানুয়ারি প্রতিষ্ঠিত হয়। এই বিপুল পরিমাণ অর্থ লোপাটের ক্ষেত্রে সহযোগিতা করেছে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। তাদের মধ্যে মির্জা আজম, আলাউদ্দিন নাসিম ও শামীম ওসমান উল্লেখযোগ্য। ওরিয়ন গ্রুপের প্রতিটি প্রতিষ্ঠানেই এই তিনজনের কারো না কারো শেয়ার ছিল। ওবায়দুল করিমের মেয়ে জারিন করিম সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক কোম্পানি জিসা জেনারেল ট্রেডিং এলএলসির মালিক, যেখানে তাকে ডমিনিকান প্রজাতন্ত্রের নাগরিক হিসেবে উল্লেখ করা হয়েছে। ওবায়দুল করিম ও তার স্ত্রী আরজুদা করিমের রয়েছে ডমিনিকান পাসপোর্ট। দু হাজার বাইশ সালে চোদ্দ নভেম্বর এই পাসপোর্ট ইস্যু করেছে সেই দেশ। তাদের মেয়ে জারিন করিম দু হাজার চব্বিশ সালে ডমিনিকান সম্মানসূচক কনসাল হিসেবে বাংলাদেশে নিয়োগ পান। জারিন করিমও ডোমিনিকান প্রজাতন্ত্রের নাগরিকত্ব পেতে সেই দেশের রিয়েল এস্টেট খাতে দুই লাখ ডলার বিনিয়োগ করেন। এদিকে দুবাইয়ের Palette Royal Reflection Hotel and Spa নামের চার তারকা হোটেলের মালিকানায় উনপঞ্চাশ শতাংশ শেয়ার রয়েছে ওবায়দুল করিমের। দু হাজার চোদ্দ সালে নির্মিত এই একশো কক্ষের হোটেলটি দুবাইয়ের অভিজাত এলাকা বার দুবাইয়ে অবস্থিত। ওবায়দুল করিম তার স্ত্রী আরজুদা করিম ও মেয়ে জারিনের নামে দুবাইয়ের আল মেরকাদ ও ওয়ার্ল্ড ট্রেড সেন্টার রেসিডেন্সে দুটি বাড়ি ও তিনটি বেডরুমের একটি ফ্ল্যাট রয়েছে। সব মিলিয়ে দুবাইয়ে ওবায়দুল করিম ও তার পরিবারের সদস্যদের নামে সাড়ে সাতশো কোটি টাকার স্থাবর সম্পদ রয়েছে। এছাড়া বিলাসবহুল গাড়ি সহ অস্থাবর সম্পদ রয়েছে প্রায় তিনশো কোটি টাকার। দুবাইয়ের বিশাল সম্পত্তি গড়ে তোলার জন্য বাংলাদেশ থেকে পাচার করা হাজার কোটি টাকার পুরোটাই প্রতারণা, জালিয়াতি ও আত্মসাতের মাধ্যমে অর্জন করেন ওবায়দুল করিম। জালিয়াতি ও প্রতারণার অভিযোগে ব্যাপক সমালোচিত ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান ওবায়দুল করিম দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকার আমলে শীর্ষ দুর্নীতিবাজের তালিকায় দ্বিতীয় স্থানে ছিলেন। সে সময় যৌথ বাহিনীর গঠিত দুর্নীতি বিরোধী টাস্কফোর্সের অভিযানের সময় গ্রেফতার এড়াতে তিনি আত্মগোপনে ছিলেন। তবে দুর্নীতির মামলা ও সাজা থেকে রক্ষা পাননি। তার অনুপস্থিতিতে বিশেষ আদালতে রায় ঘোষণা হয়। একটিতে যাবজ্জীবন সহ তিনটি মামলায় তার অন্তত আটচল্লিশ বছর কারাদণ্ড হয়। এছাড়াও বিতর্কিত শিল্প গ্রুপ ওরিয়নের মালিক ওবায়দুল করিম ময়মনসিংহের ভালুকায় সংরক্ষিত বনের অর্থাৎ রিজার্ভ ফরেস্টে অন্তত একশো একর জমি অবৈধ দখল নিয়ে গড়ে তুলেছেন বনবিলাস। সেখানে ওরিয়ন ফ্রিজ তৈরির কারখানা, ব্যক্তিগত প্রমোদ বাংলো সহ নির্মাণ করা হয়েছে নানা রকম স্থাপনা। ওবায়দুল করিম ছাড়াও তার ভাই বিকন গ্রুপের মালিক ও ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর আসনের সাবেক সংসদ সদস্য আওয়ামী লীগ নেতা এবাদুল করিম ও রিদিশা গ্রুপের মালিক রেজাউল করিম, তারাও একই বনের আরও একশো একর করে জমি দখল করেছেন। অবৈধভাবে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকার সম্পদ দখলে রেখেও তারা আজও আছেন বহাল তবিয়তে। রশনি হান্নান, নিখাদ খবর, ঢাকা।